নিত্যদিন বিদ্যালয়গুলিতে মিড ডে মিলের নিয়ম অনুযায়ী ছাত্র-ছাত্রীদের খাবার দেওয়া হয়। তবে এদিন দেখা গেল একটু ভিন্ন চিত্র। কোচবিহার 1 নম্বর ব্লকের নবাবগঞ্জ বালাসী আর আর প্রাথমিক বিদ্যালয়ে এদিন ছাত্র-ছাত্রীদের খাবারের পাতে দেখা গেল ফ্রাইড রাইস, পনিরের তরকারি, আলুর চিপস, চাটনি এবং রসগোল্লা। এদিন ছাত্রছাত্রীরা আলাদা খাবারের স্বাদ পেয়ে অনেকটাই খুশি। স্কুলের প্রধান শিক্ষক বিষ্ণুপদ পাল জানান, নিয়ম অনুসারে প্রতিদিন ছাত্রছাত্রীদের মিড ডে মিলের খাবার অনুযায়ী দেওয়া হয়, কিন্তু আমরা মাঝে মধ্যেই ছাত্রছাত্রীদের একটু আলাদা ধরনের স্বাদের খাবার দিয়ে থাকি। এর ফলে বাচ্চারাও যেরকম আনন্দ পায়, আমাদেরও ভালো লাগে।
পরিচয় বলেন।
আমি নবাবগঞ্জ বালাসী আর আর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার নাম শ্রী বিষ্ণুপদ পাল।
আপনাদের স্কুলে আজকে কি খাওয়ানো হচ্ছে বাচ্চাদের?
আজকে শিশুদের মেনু হিসাবে আজকে ফ্রাইড রাইস, পনির, চাটনি, মিষ্টি ইত্যাদি খাওয়ানো হচ্ছে। বিশেষ কারণবশত খাওয়ানোর উদ্দেশ্যটা হচ্ছে পিকনিক টাইপের করে, কারণ শিশুরা সবসময় সাধারণ খাওয়ার এই গতানুগতিক পদ্ধতি খাওয়ার ফলে ওদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কমে যায়, স্কুলে আসার আগ্রহটা কমে যায়। যাতে এরকম আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি নিয়ে, আলাদা আলাদা চিন্তাভাবনা নিয়ে প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় আমার স্কুলের শিক্ষক শিক্ষিকাদের আলোচনার মাধ্যমে উঠে আসলো যে আমরা যদি আলাদা একটা ব্যবস্থা করি খাওয়ার, তাহলে শিশুদের মধ্যে একটা আগ্রহ বাড়বে এবং এটা আমরা প্রতি বছরই করে থাকি। গত পিঠে পায়েসের দিনও আমরা পিঠে পায়েসের পরের দিন স্কুল বন্ধ ছিল পিঠে পায়েসের দিন, তারপরের দিন আমরা করেছিলাম। সুতরাং আমাদের স্কুলে এটা আলাদাভাবে করাই হয়। গত বছরও আমরা করেছিলাম ফ্রাইড রাইস পনির।
এতে কি বাচ্চারা খুব খুশি?
বাচ্চারা খুব খুশি এবং অভিভাবকরাও এতে খুব উৎসাহিত এবং প্রত্যেক অভিভাবক এবং শিশুরা এসছে। আজকে মোটামুটি 125 জনের মতন স্টুডেন্ট উপস্থিত হয়েছে 163 জনের মধ্যে।
বছরে কবার এরকম করেন আপনারা?
বছরে দুবার চেষ্টা করি, দুবার করার। দুবার করা হয়, পিঠে পায়েসের সময় একটা করা হয় আর পিকনিক টাইপটা এই যে শীতের দিনে এইরকম সময় একটা করা হয়।
ধন্যবাদ।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan Road, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number 7384206101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।